আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও বিদেশে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা যারা তদবির জগতে কোনো তদবির করতে আগ্রহী, অবশ্যই আপনারা সর্বপ্রথম যে কোনো একজন জিন সাধক, যে লোকটা জিন সাধক জিনের মাধ্যমে কাজ করে থাকে, যে লোকটা নিজে জিন সাধক দাবি করে, সে যদি আমার মতো এরকম ইউটিউবে বা ফেসবুকে বা টিকটকে যে কোনো একজন একটা ভিডিওতে যদি সে সরাসরি নিজেকে জিন সাধক হিসেবে দাবি করে, মনে রাখবেন এই লোকটা আসলে একজন জিন সাধক। যদি প্রকাশ্যভাবে দাবি না করতে পারে তাহলে সে কোনো জিন সাধক না, সে ভুয়া লোক। তো কবিরাজ তো অনেক আছে, তান্ত্রিক অনেক আছে। যদি সেই লোকটা জিন সাধক হয়ে থাকে, আপনি জিন সাধকের মাধ্যমে যে কোনো ধরনের তদবির করতে আগ্রহী, আপনারা তদবির করতে যারা যারা আগ্রহী, যে কোনো কাজ করাতে আগ্রহী, যে কোনো ধরনের চিকিৎসা নিতে আগ্রহী, যত বশীকরণ তদবির করতে হয়, বশীকরণ বিচ্ছেদ করা তদবির করতে হয়, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য তদবির করতে হয়, কাউকে পাগল করে নিয়ে আসতে হয়, আপনি জিনের সমস্যায় আছেন অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, কুফরিতে আক্রান্ত সমস্যায় আছেন, বছরকে বছর যাবত অসুস্থ আছেন, আপনার ছেলে বা মেয়ে বিবাহ হচ্ছে না বা চাকরি বাকরি হচ্ছে না, কোনো কর্ম করতে পারতেছে না, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, ঘরের মধ্যে বিছানায় পড়ে আছে, আপনি নিজে পড়ে আছেন, যে কোনো ধরনের বিদেশে আছে দেশে আছে, কিন্তু কোনো কর্ম করতে পারতেছে না, যে কোনো কর্ম হাত দিলে কর্ম নষ্ট হয়ে যাইতেছে, বিবাহ করার পরে স্বামী স্ত্রী মধ্যে মিল মহব্বত নাই, অনেকে আছে স্বামী স্ত্রীর মধ্যে সেক্সুয়াল সম্পর্ক তারা একদমই করতে পারে না, দুর্বল হয়ে পড়ছে। এগুলো তো দেখা যায় ওই যৌবন শক্তি আছে না, যৌন শক্তির মধ্যে বান মারা হয়েছে, এই জন্য মিলন করতে পারে না। অনেক সমস্যা অনেকে পাওয়া যায় এরকম, অনেকে যোগাযোগ করে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ সমস্যা সমাধান পাওয়া যায়। এরকম অনেকে আছে বাচ্চা কাচ্চা পেটে আসে না, বাচ্চা কাচ্চা অনেকের পেটে আসলেও বাচ্চা মারা যায়, বিবাহ করলে বউ চলে যায়, কোনো বউ তার ঘরে থাকে না, বিবাহ হয় না, বিবাহ আটকা দেওয়া আছে। এরকম যত ধরনের সমস্যায় আপনারা থাকেন না কেন, আপনারা সর্বপ্রথম আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আমাকে দিয়া কাজ করাইতে আগ্রহী হন, তাহলে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন, আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমি সর্বপ্রথম আপনার কাজ করার জন্য আমার ইমোতে হোয়াটসঅ্যাপে যখন নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, ওনারা যাবেন, আপনার সমস্যা সম্পর্কে গিয়া পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখবো। যদি আপনার উপরে কোনো জিনের আক্রমণ সমস্যা থাকে, ও জিনদেরকে বন্দি করে নিয়ে চলে আসবো, বন্দি করবো, বোতলের মধ্যে বন্দি করে মাটির তলে দিব গাইরা, আপনার সমস্যা সমাধান হয়ে যাবো ইনশাআল্লাহ ওই একদিনের মধ্যেই। যদি আপনার উপরে জাদুর সমস্যা, তাবিজ কবজ কুফুরি সমস্যা, ব্ল্যাক ম্যাজিকের সমস্যা এগুলা পাওয়া যায়, ওইগুলো সমূলে তাবিজ কবজগুলা উঠাইয়া নষ্ট করে দিব, যেগুলা চালান করা আছে ওইগুলো নষ্ট করে দিব, সমস্ত জাদু খাওয়ানো জাদুগুলাও পেট থেকে বের করে ফেলবে জাদু করে, ও তারা নষ্ট করতে পারবো, আপনি কিছু বুঝতেই পারবেন না। দেখবেন আপনার এক ঘন্টা একদিনের চিকিৎসায় আপনি যত বড় রুগী হন না কেন সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে রাখি, Imo number, WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আপনারা যারা যারা চিকিৎসা নিতে আগ্রহী অবশ্যই যে কোনো একজন জিন সাধকের মাধ্যমে ট্রিটমেন্ট করাবেন, জিন সাধকের মাধ্যমে কাজ করাবেন। আপনি এই কাজগুলো অবশ্যই জিন সাধকের মাধ্যমে কাজ করাইলে আপনার সমস্যার সমাধান পাবেন, খুব ভালো সমাধান পাবেন ইনশাআল্লাহ, খুব দ্রুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।